আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ডেইলি এক্সপ্রেশন। এই যে এখানে লাল লেখা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিশ্চয়ই আপনারা চিনেন। এগুলোকে হানজি বলা হয়। এগুলো এক একটা ক্যারেক্টার। এটা একটা ক্যারেক্টার, এটা একটা ক্যারেক্টার, এটা একটা ক্যারেক্টার, যেটাকে আমরা বাংলায় এই যে একটা শব্দ, এটা একটা শব্দ, এটা একটা শব্দ, কিন্তু chinese ভাষায় এটাকে বলা হয় ক্যারেক্টার। আচ্ছা, আর এগুলো তো পিনিন আপনারা জানেনই। আমি পিনিন দিয়ে উচ্চারণটা আপনাদের বলে দিচ্ছি। পিনিনের টোনগুলো অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। এগুলো পিনিন দিয়ে আমরা এই ক্যারেক্টারগুলো যখন শিখে যাব, তখন এটা বাদে আমাদেরকে এটা শিখতে হবে, চিনতে চিনতে পারতে হবে। পিনিন বাদ দিয়ে আমাদেরকে এই হানজিগুলো বা ক্যারেক্টারগুলো চিনতে পারতে হবে। তাহলে আমি শুরু করছি যে এখানে এটাকে কি বলে। এটা হচ্ছে নি, নি মানে হচ্ছে তুমি, ক, ক মানে হচ্ছে পানির পিপাসা লাগা, থার্স্টি। মা, মা মানে হচ্ছে কোশ্চেন ওয়ার্ড। এই যে সেন্টেন্সের শেষে নি ক মা, মাটা দিয়ে সেন্টেন্সটাকে কোশ্চেন বানানো হয়েছে, এটাকে বলা হচ্ছে কোশ্চেন ওয়ার্ড। নি ক মা, নি ও মা। এখানে পুরো যতগুলো সেন্টেন্স আমি করেছি সবগুলোর একই প্যাটার্নে, শুধু মাঝে যে শব্দটা সেটাই শুধু চেঞ্জ হয়েছে। কি সম্পর্কে আমরা কথা বলছি সেই শব্দটাই আমরা এখানে দিয়েছি। যেমন নি ও মা, ও মানে হচ্ছে খিদে পাওয়া। নি মাং মা, মাং। আর একটু বলি, এই যে এটা হচ্ছে রাইজিং টোন, তখন আমাদের মাং মাং, নি মাং মা, নি কুং মা, কুং, ফলিং টোন, কুং, নি কুং মা, নি র মা, র গরম লাগা, নি র মা, নি ল্যাং মা, ল্যাং। এখানে পরপর দুইটা যেহেতু ফলিং রাইজিং ফলিং রাইজিং, এই ফলিং রাইজিং এই টোনগুলো হচ্ছে তিন নাম্বার টোন, থার্ড টোন। তাইলে দুইটা পরপর থাকলে এটা রাইজিং টোন প্রনাউন্স হবে, চেঞ্জ হয়ে যাবে। নি ল্যাং মা, নি ল্যাং মা, নি লেই মা, নি লেই মা, নি কুন মা, নি খুন মা।
এখানে আমি শব্দগুলো মিনিংটা দিয়েছি, যে মেইন শব্দ যেগুলো হচ্ছে কুন, যেমন খুন ঘুম পাওয়া, ল্যাং ঠান্ডা লাগা, লেই ক্লান্ত লাগা, র গরম লাগা, কুং ফ্রি থাকা, মাং ব্যস্ত থাকা, ও ক্ষুধা পাওয়া, খ তৃষ্ণার্ত বা পিপাসা পাওয়া। মা শব্দটি হচ্ছে কোয়েশ্চেন ওয়ার্ড, যেটা সেন্টেন্সের শেষে বসে সেন্টেন্সটাকে কোয়েশ্চেন বানায়। নি হাও মা, তুমি কি ভালো আছো অথবা তুমি কেমন আছো। নি ও মা, তোমার কি খিদে পেয়েছে অথবা তুমি কি ক্ষুধার্ত। এখানে এক কথায় অ্যান্সার কিভাবে দিব chinese ভাষায়, যেমন পু পু কুন, পু কুন, নি কুন মা পু কুন। পু কুন মানে ঘুম পাচ্ছে না, তোমার কি ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না। এই কথাটা chinese ভাষায় বলতে গেলে এই যে ঘুম, ঘুম শব্দটার আগে কি বসাতে হবে? পু, পু, পু মানে হচ্ছে না, নেগেটিভ, পু কুন। একইভাবে এগুলো আপনারা প্র্যাকটিস করবেন বাসায়। আরও কিছু প্র্যাকটিস আমি এখানে দিয়েছি, এগুলোও আপনারা প্র্যাকটিস করতে পারেন। এটার সাথে এটা ম্যাচ করতে হবে, কোন সেন্টেন্সের সাথে কোন মিনিংটা যাচ্ছে। আবার এই সবগুলো সেন্টেন্সের যদি মিনিং আপনারা বুঝে থাকেন তাহলে বাংলা এখানে লিখতে পারেন, লিখে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি দেখব, দেখে আপনাদেরকে অ্যান্সার দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, চাই চিয়েন।